প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব সাংখ্য দর্শনের একটি বিষয় নিয়ে। সাংখ্য দর্শনে স্বীকৃত দুটি তত্ত্ব হল প্রকৃতি এবং পুরুষ। আজকের এপিসোডে আমরা আলোচনা করব যে সাংখ্য দার্শনিকেরা কিভাবে এই পুরুষের অস্তিত্ব প্রমাণ করেছে। সাংখ্য দার্শনিকেরা বলেন যে চৈতন্য স্বরূপ পুরুষের অস্তিত্ব অবশ্যই স্বীকার করতে হবে। পুরুষ হল স্বপ্রকাশ। সাংখ্যমতে পুরুষ বা আত্মার প্রত্যক্ষ হয় না, অনুমানের দ্বারা পুরুষের অস্তিত্ব সিদ্ধ হয়ে থাকে। পুরুষের অস্তিত্ব যে প্রমাণ, এই পুরুষের অস্তিত্বের প্রমাণ হিসাবে সাংখ্য দার্শনিক ঈশ্বর কৃষ্ণ তার সাংখ্য কারিকা গ্রন্থের সতেরো নং কারিকায় পাঁচটি হেতুর উল্লেখ করেছেন। সেখানে তিনি প্রথম যে হেতুর কথা বলেছেন সেটি হচ্ছে সংঘাত অন্যের প্রয়োজন সাধন করে। দ্বিতীয় হেতুটি হল ত্রিগুণাত্মকের বিপরীতধর্মী কেউ আছে। তৃতীয় হেতু হল কোনো চেতন অধিষ্ঠাতা ছাড়া জড়বস্তু চালিত হতে পারে না। চতুর্থ হেতু হল ভোক্তা ছাড়া ভোগ্য বস্তু অর্থহীন। এবং পঞ্চম যে হেতু সেটি হচ্ছে জীব সংসারে ত্রিগুণের বন্ধন থেকে মুক্ত হতে চেষ্টা করে। ঈশ্বরকৃষ্ণ প্রদত্ত এইসব হেতুর থেকে প্রমাণিত হয় যে চেতন অধিষ্ঠাতা ভোক্তা কোনো পুরুষ বা আত্মা বর্তমান। এবার আমরা এক এক করে এই যে যুক্তিগুলি ঈশ্বরকৃষ্ণ দিয়েছেন সেগুলি তোমাদের সামনে ব্যাখ্যা করার চেষ্টা করছি। প্রথমত, সংঘাত অর্থাৎ সাবয়ব বস্তু মাত্রই হল পরার্থ, অর্থাৎ তারা পরের প্রয়োজন সিদ্ধ করে থাকে। জড় পদার্থ মাত্রই অন্যের সাথে মিলিত হয়ে কার্য সম্পাদন করে থাকে। যে পদার্থ মিলিতভাবে কার্য করে তাকেই সংঘাত বলা হয়। যেসব বস্তু সংঘাত তারা পরার্থ, অর্থাৎ তারা তাদের অতিরিক্ত এক পর পদার্থের জন্যই কার্য সম্পাদন করে থাকে। এখানে পর বলতে জড় বা সংঘাত থেকে ভিন্ন বা পৃথক অসংহত কোনো কিছুকে বুঝতে হবে। অন্তঃকরণ সংহত অর্থাৎ বুদ্ধি, অহংকার, মন, ইন্দ্রিয় ইত্যাদি সকলে মিলিত হয়ে একটি জ্ঞান বা চেষ্টা বা সংস্কার সাধিত করে থাকে। এইরূপ প্রত্যক্ষ সিদ্ধ দৃষ্টান্তের দ্বারা সংঘাত মাত্রের পরার্থত্ব সিদ্ধ হয়ে থাকে, যা সেই পর যার জন্য অন্তঃকরণ কার্য করে থাকে সেই চেতন সত্তাই হল পুরুষ।
এটি হচ্ছে ঈশ্বর কৃষ্ণের প্রদত্ত প্রথম যুক্তি পুরুষের অস্তিত্বের সমর্থনে। দ্বিতীয় যুক্তিতে ঈশ্বর কৃষ্ণ যে কথা বলেছেন সেটি হচ্ছে ত্রিগুণাদি বিপর্যয়াত। প্রথম হেতুর দ্বারা যে পর সিদ্ধ হয়েছে সেই পর যে সংঘাত থেকে ভিন্ন বা অসংহত, দ্বিতীয় হেতুটির দ্বারা তাই সিদ্ধ হচ্ছে। শয্যা প্রভৃতি সংঘাত বস্তু যে পর এর প্রয়োজন সিদ্ধ করে, সেই পর বা অন্যকে অবশ্যই অসংহত বলতে হবে। যদি সেই পর বা অন্য সংঘাত হয়, তাহলে ওই সংঘাতের পরার্থত্ব ব্যাখ্যার জন্য পর রূপে অন্য সংঘাতের কল্পনা করতে হবে এবং সেক্ষেত্রে অনবস্থা দোষ অনিবার্যভাবে দেখা দেবে। সেজন্য ওই পরকে সংঘাত থেকে অতিরিক্ত অসংহত বলতে হবে। ওই পরকে বা পুরুষকে অসংহত বললে সংহতের অর্থাৎ অব্যক্ত ও ব্যক্তের যেসব সাধর্ম রয়েছে তার বিপরীত বলতে হবে। পুরুষকে অসংহত বললে অত্রিগুণ বা ত্রিগুণ বিপর্যয় রূপে বলতে হবে। এটি হচ্ছে ঈশ্বর কৃষ্ণের দ্বিতীয় যুক্তি, সংঘাত পরার্থত্বাৎ। তৃতীয় যুক্তি হচ্ছে অধিষ্ঠানাৎ। প্রকৃতি, মহত্তত্ত্ব প্রভৃতি সর্বদাই পরিণাম প্রাপ্ত হচ্ছে, কিন্তু প্রকৃতি প্রভৃতির পরিণাম অহেতুক হতে পারে না। তা অহেতুক হলে সত্য, রজ ও তম এই তিনটি গুণের অনন্ত প্রকারের তারতম্য ব্যাখ্যা হবে না। তার ব্যাখ্যা করতে গেলে ওইসব জড়র অধিষ্ঠান রূপে আত্মার অস্তিত্ব অবশ্যই স্বীকার করতে হবে। জড় কখনো স্বয়ংক্রিয়াশীল হতে পারে না। চৈতন্য স্বরূপ আত্মা বা পুরুষ জড়ে অধিষ্ঠিত হলে জড়সমূহের পরিণাম সম্ভব হয়ে থাকে। যেমন চালকের বা অশ্বের সান্নিধ্যবশত রথ চালিত হয়, তেমনি চেতন পুরুষের সান্নিধ্য হলে প্রকৃতির পরিণাম সম্ভব হয়। সুতরাং চৈতন্য স্বরূপ পুরুষ বা আত্মার অস্তিত্ব অবশ্য স্বীকার্য। ঈশ্বরকৃষ্ণের চতুর্থ যুক্তিতে ঈশ্বরকৃষ্ণ বলছেন যে জগতের প্রত্যেক বস্তুই সুখ দুঃখ ও মোহাত্মক, অব্যক্ত ও ব্যক্ত সুখ দুঃখ ও মোহজনক, তাই তারা অচেতন। সুখ দুঃখ ও মোহজনক জড়বস্তু ভোগ্য বস্তু, ভোগ্য বস্তুর অস্তিত্ব স্বীকার করলে একজন ভোক্তার অস্তিত্ব অবশ্যই স্বীকার্য।
ভোগ্যবস্তু অচেতন বলে তা কখনো ভোক্তা হতে পারে না। সুতরাং ভোক্তাকে সুখ দুঃখ মোহাত্মক বস্তু থেকে অবশ্যই ভিন্ন বলতে হবে। ওই ভোক্তাই চৈতন্য স্বরূপ পুরুষ। ওই ভোক্তা স্বভাব পুরুষের স্বাভাবিক নয়, কিন্তু তা আরোপিত। বুদ্ধি ও পুরুষের অনাদি অবিবেক বশতই পুরুষে ভোক্তা স্বভাবের প্রকাশ হয়ে থাকে। বুদ্ধি ও পুরুষের বিবেকের অগ্রহ বা অদর্শনই হল অবিবেক। তার ফলে পুরুষে ভোক্তা স্বভাব আরোপিত হয়ে থাকে। এটি হচ্ছে ঈশ্বর কৃষ্ণের চতুর্থ যুক্তি। ঈশ্বর কৃষ্ণের পঞ্চম যুক্তিতে বলা হয়েছে যে কৈবল্যের জন্য প্রবৃত্তি থেকেও পুরুষের অস্তিত্ব সিদ্ধ হয়। কৈবল্যের অর্থ হল আধ্যাত্মিক ইত্যাদি ত্রিবিধ দুঃখের আত্যন্তিক নিবৃত্তি। শাস্ত্রকারদের মতে কৈবল্যের জন্য প্রবৃত্তি দেখা যায়, মহর্ষিদেরও কৈবল্যের প্রবৃত্তি দেখা যায়। চেতন পুরুষের অস্তিত্ব স্বীকার না করলে কৈবল্যের প্রবৃত্তি ব্যাহত হয়। বুদ্ধি প্রভৃতি যাবতীয় জড়বস্তু দুঃখযুক্ত, যা দুঃখস্বরূপ তার দুঃখ নিবৃত্তির প্রশ্নই ওঠে না। সুতরাং কৈবল্যের প্রবৃত্তি অর্থাৎ দুঃখের আত্যন্তিক নিবৃত্তির প্রচেষ্টার ব্যাখ্যার জন্য প্রকৃতিজাত বুদ্ধি থেকে অতিরিক্ত অদুঃখাত্মক কোনো চেতন সত্তার অস্তিত্ব অবশ্য স্বীকার্য, আর সেই চেতন সত্তাই হলো আত্মা বা পুরুষ। এই পাঁচটি হলো ঈশ্বর কৃষ্ণ প্রদত্ত যুক্তি। এখন এখানে বলা যায় যে সাংখ্যমতে পুরুষ হলো নিত্যমুক্ত, সুতরাং কৈবল্য প্রতিপাদক শাস্ত্রের দ্বারা নিত্যমুক্ত পুরুষের অস্তিত্ব প্রতিপাদন করলে ব্যাঘাত দোষ দেখা দেয়। যে সর্বদা মুক্ত তার মুক্তির উপায় বলা বস্তুতপক্ষে অপ্রয়োজনীয়ই হয়। তাই পুরুষের অস্তিত্ব সাধক হেতু হিসাবে কৈবল্যের প্রবৃত্তির উল্লেখ অসঙ্গত হয়ে থাকে। আবার সাংখ্য দর্শনে পুরুষকে অকর্তা বলা হয়েছে। পুরুষ অকর্তা হলেও তাকে ভোক্তা বলা হয়েছে, কিন্তু তাতে পুরুষের ভোগ কর্তৃত্ব স্বীকার করতে হয়। তাহলে পুরুষকে আর সেক্ষেত্রে কর্তা বলা যায় না। পুরুষকে সাক্ষী ও মধ্যস্থ বলা হয়েছে, তাই পুরুষকে ভোক্তা বলা চলে না। সুতরাং সাংখ্য দর্শনে প্রদত্ত পুরুষের অস্তিত্ব সাধক যে হেতুগুলি প্রকৃতপক্ষে যে খুব সুদৃঢ় হেতু, তা কিন্তু আমরা বলতে পারি না। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম ঈশ্বর কৃষ্ণ প্রদত্ত সাংখ্য দর্শনে পুরুষের অস্তিত্ব সাধক যুক্তিগুলি এবং এই যুক্তিগুলির যে কতটা সেগুলো সুদৃঢ় বা যথার্থ সেই সম্পর্কেও এখানে বক্তব্য রাখা হলো। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমাদের এই আলোচনা কাজে লাগবে। সাংখ্য দর্শনের এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলকে তোমরা আরও বেশি করে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমরা এর মেম্বারশিপ নাও।
আজকের মতো পুরুষের অস্তিত্ব সম্পর্কে সাংখ্য মত এ সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।